নমস্কার বন্ধুরা, আজ বানাবো আলুর পোরোটা। প্রথমে পেঁয়াজ আর লঙ্কা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে আদা রসুনের পেস্ট, একটু নুন, জিরে ধনের গুঁড়ো দিয়ে প্রথমে আলুটাকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে একটু ভর্তা বানিয়ে নিতে হবে। লাস্টে একটু ধনে পাতা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়ে ময়দা মেখে রেখেছিলাম প্রথমে খামি করে, তার মধ্যে আলুর পুর ভরে নিলাম। তারপর ওটাকে মুড়ে পরোটার আকারে বেলে নিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে আলুর পোরোটা। কার কার ভালো লাগে এই আলুর পোরোটা কমেন্ট করবেন বন্ধুরা। শীতের দিনে আলুর পোরোটা গরম গরম খুব দারুণই লাগে। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই অল্প তেলে এই পরোটাটা ভাজা হয়ে যায়। কতটা ফুলেছে, সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এইভাবে আমি অনেকগুলো পরোটা ভেজে নিলাম। তারপর তোমাদেরকে ছিঁড়ে একটা দেখিয়ে দেবো ভিতরটা কত সুন্দর হয়েছে, একদম নরম তুলোর মতো হয়েছে, ভিতরটা ফাঁপা একদম। যে কোনো তরকারির সাথে এটা খাওয়া।